Good morning, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি বন্ধুরা তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকে আবারও একটি নতুন ব্লগ বন্ধুরা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করতে চলেছি। আশা রইল আজকের ব্লগের শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে।
এখন ঘড়িতে বাজে সকাল মোটামুটি ওই 7টা 10-15 মতো বাজে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রোজকার মতো আজকেও কিন্তু চলে এসেছি রান্নাঘরে রান্নাগুলো কমপ্লিট করার জন্য। আজকে তেতো হচ্ছে, দেখেই বুঝতে পারছো। তেতোটা খেতে খুব ভালো লাগে, তবে করলা উচ্ছে এই তেতোটা ভালো লাগে। তারপরে পটলের যে লতিগুলো হয় বা লতাগুলো, সেইগুলো তেতোটা। নিম পাতাটা বড্ড অসহ্যের আমার, মানে নিম পাতা খাওয়া নিয়ে বাড়িতে যে কত ঝামেলা অশান্তি করেছি, মানে বিয়ের আগে যখন বাবা ছিল তখনও পর্যন্ত কিছুতেই মা 10 থেকে 12 বার খেতে ডাকতাম, খেতে আর যেতাম না। যাই হোক, সেসব অনেক আগের কথা। সকালে এসে রান্না বসিয়ে দিয়েছি। ইন্ডাকশান ওভেনটা ছিল, তো ওটা দু একদিন মানে কয়েকদিন হলো একটু সমস্যা হচ্ছে, যার জন্য কি আমার ওই গ্যাস ওভেনেই একসঙ্গে ভাত তরকারি করাটা সমস্যা হয়ে গেছে। তো ওটা ঠিক দেখি দু একদিনের মধ্যে ওটাকে সারিয়ে নিতে হবে। ইন্ডাকশান ওভেনটা থাকলে কি হয় যে ভাতটা ওটাতে বসিয়ে দিলাম, আর বাকি এদিকে তরকারি টরকারি করলাম, জল টল গরম করতে মানে রান্না যেটা আমার এখন মানে 1.5 থেকে 2 ঘন্টার ওপর টাইম লাগছে, সেটা ইন্ডাকশান ওভেনটা থাকলে না মোটামুটি 1.5 ঘন্টার ওপরে দু তিনটে রান্না আরামসে মানে হয়ে যায়। যাই হোক, রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, বা তেতোটা তো হচ্ছে। আর আগের দিনের মানে তরকারি যেটা করেছিলাম সেটা অনেকটাই থেকে গেছে, তো সেটা তো আর ফেলে দিতে পারি না, সেটা নিয়ে নেব। আর তার সঙ্গে আরও একটা ডিম রান্না করতে হবে। তো তোমাদের দাদাভাইয়ের বললো যে যে তরকারিটা আছে সেটা আর তেতোটা নিয়েই ও অফিসে বেরিয়ে যাবে। তো বাকি যে রান্নাটা সেটা চেষ্টা করব মানে ও বেরিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কমপ্লিট করে নেওয়ার। মোটামুটি যেগুলো রান্না কমপ্লিট করা সেগুলো কমপ্লিট করে তোমাদের দাদাভাইয়ের জন্য লাঞ্চ বক্সটাকে রেডি করে দিলাম, আর ও কিন্তু অফিসে বেরিয়ে গেল। এবার আমি চলে এসেছি ডিম রান্না করার জন্য। একঘেয়েমি না ওই ডিমের কারি, ডিমের ঝোল সেদ্ধ করে যেটা ডিম রান্না করা হয় সেটা মানে ভালো লাগে না। মাঝে মধ্যে ডিমের অমলেট করে ঝোলটা খেতেও দুর্দান্ত কিন্তু লাগে, সেটা ভাত হোক বা রুটি। তো আজকে মনে হলো যে তিনটে ডিম আছে, তিনটে ডিম দিয়ে আজকে কিন্তু ডিমের অমলেট করে ঝোলটাই বানিয়ে ফেলি। খুব বেশি মশলাপাতি আমি ব্যবহার করি না, নর্মালি ওই গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর বাটনার মধ্যে আদা রসুন পেস্ট দিই আর একটু জিরে গুঁড়ো, তার বাইরে আর কিছু দিই না, আর পেঁয়াজটা তো দিই দেখতেই পেলে। তো যাই হোক, এসে রান্নাটা মানে কমপ্লিট করে নিই এখনই, কেননা এরপরে পরে করবো বলে না স্নান টান সেরে এসে তখন আর ইচ্ছে করে না। সকাল থেকে খাওয়া বলতে ওই এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে মুড়ি নিয়ে নিয়েছিলাম। প্রত্যেক দিনকার মতো আজকে আর শুধু চা খেয়ে কাটালাম না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এবার কিন্তু চলে এসেছি রান্নাঘরটা ক্লিন করে নেওয়ার জন্য। প্রত্যেক দিনকার কাজ হলেও যখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজগুলো করি না, কাজগুলো কিন্তু আমার অনেকটাই সহজ হয়ে যায়।
আমরা মুখে যতই বলি না কেন যে মানুষ চিনতে আমরা শিখে গেছি, আচ্ছা আলটিমেট সত্যিটা কি বলো তো, যে মানুষ কি আদৌ চেনা যায় ওইভাবে? আমার তো মনে হয় যায় না। কেননা একটা মানুষের থেকে যতক্ষণ না পর্যন্ত আমার ভালো কিছু হচ্ছে বা খারাপ কিছু হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই মানুষটা সম্পর্কে আমাদের কিন্তু কোনো রকম ধারণা আসে না যে এই মানুষটা আমাদের জন্য সঠিক না বেঠিক। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম তোমাদের সঙ্গে। আর কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার কাজটাও কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। বাসন টাসন যেগুলো ধোয়া সেগুলো প্রায় কমপ্লিটের দিকেই। আজকে না বাসনটা অনেকটাই কম হয়েছে। চেষ্টা করি রান্নার টাইমে যতটা কম বাসন টাসন ব্যবহার করা যায়, কেননা যত বেশি বাসন ব্যবহার করবো সেগুলো তো সেই মাজতেই হবে, ধুতেই হবে। আর বারবার বলি তোমাদেরকে যে জায়গাটা এতটা ছোট, খুব অসুবিধা হয়, মানে দুজনের জন্য ঠিক আছে পারফেক্ট, কিন্তু তবুও আমার মনে হয় যেন দুজনের জন্য জায়গাটা মানে রান্নাঘরের যে স্পেসটা সেটা অনেকটাই কম। তো বাসন টাসন ধুয়ে নিয়ে তারপরে ঘর দুয়ার ঝাড় দেওয়াটা ওগুলো বাকি রয়েছে, তো একদম এটা কমপ্লিট করে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে বেরিয়ে গিয়ে ওই কাজগুলো একদম পুরো কমপ্লিট করে নেবো, আর তারপরে চলে যাব কিন্তু স্নান করতে। স্নান সেরে পুজোটা দিয়ে জাস্ট এসে বসেছি ঘরে, আর দেখি মুষলধারে বৃষ্টি শুরু হলো। তো বৃষ্টিটা দেখে মনে হলো এখন ভালো লাগে মাঝে মধ্যে এরকম বৃষ্টির সময় ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে সময়টা কাটাতে, তো সেই জন্যই চলে এসেছিলাম ব্যালকনিতে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ সময় এখানে কাটানোর পরে এবার দুপুরে খাওয়া দাওয়াটা সারতে হবে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে যে কটা যা বাসন ছিল আজকে কিন্তু আর ফেলে রাখলাম না, প্রত্যেক দিনই তাই করি, তবে একটা হয়তো বা দুটো থেকে যায়। তো আজকে কিন্তু মানে খাওয়া কমপ্লিট হতেই একদম পুরো বাসন টাসন যেগুলো যা ছিল সেগুলো সমস্ত কিছু ধুয়ে টুয়ে গুছিয়ে নিলাম।
দুপুরের পর্যন্ত যা কাজ ছিল সব কমপ্লিট করে নিলাম। আমি শুধু ভাবি এই সকাল হচ্ছে আর এই মানে নিমেষের মধ্যে যেন দুপুর হয়ে যাচ্ছে, কীভাবে দিনগুলো চলে যাচ্ছে সত্যি ভাবলেই এত অবাক লাগে না। মানে আমরা প্রত্যেকটা দিন মনে হয় যে আজকে আমরা কি করলাম, মানে আজকের দিনটা যখন পার হয়ে যাচ্ছে পরের দিনকে গিয়ে ভাবছি সত্যি গত দিনকে কী করলাম। হ্যাঁ, এই জিনিসগুলো আমার একা যেহেতু থাকি তো মাথার মধ্যে অনেক কিছু চলতেই থাকে। বিকেল হতেই, আজকে কিন্তু দুপুরে ঘুমোইনি, তো বিকেল হতেই একদম এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম। ভীষণ ইচ্ছা করছিল চাটা খেতে। তখন বাজে মোটামুটি ধরো 5টা 5:30 নাগাদ বাজে। তো ব্যালকনিটা থেকে বাইরের আকাশটা এতটা সুন্দর লাগছিল দেখতে। হ্যাঁ, সত্যি প্রকৃতি না, প্রকৃতির মধ্যে থাকলে যখন কোথাও আমরা ঘুরতে যাই, যখন প্রকৃতির সঙ্গে সময় কাটাই, আমাদের যত যাই মন খারাপ থাকুক যাই থাকুক না কেন অদ্ভুত রকমের একটা কিন্তু শান্তি পাওয়া যায়। তাই আজকে আকাশটা দেখে মনে হলো আজকে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খাওয়া যেতেই পারে। যেদিনকে শ্বশুর শাশুড়ি মানে মা বাবা যেদিনকে এসেছিলেন, তো সেদিনকে এখানকার যে প্যাকেটের যে প্যাকেটিং যে আটাগুলো সেগুলো না আমার ঠিক ভালো লাগে না খেতে, জানি না কেন। তবে বাড়ির যে আটাটা থাকে সেই আটাটার রুটি ভীষণ সুন্দর হয়। সেই জন্য বাড়ি থেকেই আমাদের দুজনের জন্য আর এমনকি আটা লাগে, ওই জন্য বাড়ি থেকেই আটাটা নিয়ে আসি। তো আটা শেষ হয়ে গেছিলো বলে বাবাকে বললাম, তো বাবা বললো তো আমরা তো যাচ্ছি, তাহলে চলো একসঙ্গে নিয়ে যাওয়া যাবে। একটা ব্যাগের মধ্যে আটা, আম সমস্ত কিছু ভরে এত ব্যাগটা ভারী হয়েছে, আমি আর বাবা দুজন মিলে ব্যাগের দুই দিক দিয়ে ধরেছি, ধরে তারপরে নিয়ে এলাম। তারপরে মানে যখন ফ্ল্যাটে পৌঁছলাম তখন মনে হচ্ছে সত্যি আজকে মানে একটা বড় কাজ যেন উদ্ধার করলাম। যাই হোক, রাত্রি হয়েছে, রাত্রের খাবার তো করতেই হবে, তাই একদম পুরো রান্নাঘরে আবার চলে এসেছি রুটিটা করার জন্য। এখানকার যে মানে দোকান মানে বাইরে যে হোটেল টোটেল থেকে যে রুটিগুলো এখানে পাওয়া যায় একদমই ভালো না। মানে রুটিটা এনে জাস্ট 2 থেকে 3 মিনিট যদি আমি বাইরে রেখেছি, বাইরে মানে কি 2 থেকে মানে নিয়ে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু খুলে খেতে হবে গরম থাকা অবস্থাতে, আর না হলেই পরে রুটি না আর ছেঁড়া যাবে, হ্যাঁ, না খাওয়া যাবে, এইরকম রুটি হয়। তো ওই জন্য আমি ঠিক বাইরের রুটিটা পছন্দই করি না, তোমাদের দাদাভাইও তাই পছন্দ করে না।
ছোট্ট থেকেই দেখি যে মা, মানে আমরা ছোট্ট থেকেই রাত্রে রুটি খাওয়ার অভ্যেস। আর রুটি মা কখনো, মানে আমি তো দেখিনি যে সকালে বা দুপুরে মা রুটি করে রেখে দিয়েছে একবারে। মা কোনো দিনই করতো না। ঠিক খাওয়ার আধ ঘন্টা আগে রুটিটা বানিয়ে নিত। আর গরম গরম রুটিটা, গরম রুটি খেতে সত্যিই অসাধারণ লাগে, তাতে সঙ্গে কোনো তরকারি থাকুক বা না থাকুক। তো ওই জন্য আমার দেখে দেখে যেটা অভ্যেস হয়ে আছে আমি সেটা পছন্দ করি। সকাল বা দুপুরে রুটি করা আমার ভালো লাগে না খেতে। তো ওই জন্য গরম গরম রুটি করে খেতে ভালো লাগে, সেই জন্য বানিয়ে ফেললাম। কথা বলতে বলতে বানানো তো হয়ে গেছে। আর এবার চলে এসেছি রাত্রের খাবারটা রেডি করার জন্য। আম থাকলে এত সুবিধা হয়, রাত্রে রুটি খাওয়ার লাস্টে ভাবতে হয় না যে এবার মিষ্টি কী খাবো। ওই জন্য আম থাকাকালীন আলাদা করে আর মিষ্টি কিনে আনার প্রয়োজন হয়ই না। আর এমনিতেও এখানে মিষ্টিটা খুব কমই খাওয়া হয়। হ্যাঁ, যেদিনকে তোমাদের দাদাভাইয়ের ছুটির দিন থাকে সেদিনকে হয়তো দুটো বা চারটে নিয়ে এলো, সেই খেলাম। আর তাছাড়া বেশিরভাগ মিষ্টিটা আমি যখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আমার মিষ্টিটা অত্যাধিক রকমের খাওয়া হয়ে যায়। ফ্রিজে রাখাই থাকে, ভাইও নিয়ে এসে রেখে দেয় এরকমভাবে মিষ্টি, আর আমারও মানে মুখ চলতেই থাকে। যাই হোক, আমরা তো রাত্রের খাওয়া দাওয়া সেরে নিলাম বন্ধুরা। তো আজকের ব্লগটা এর থেকে আর বেশি বড় করছি না। তোমাদের আজকের ব্লগ কেমন লাগলো তোমরা প্রত্যেকে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, নতুন ভিউয়ার্স রয়েছো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ Oaitry's Lifestyle চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আগামী দিনে তোমাদের জন্যে আরও নতুন নতুন আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসতে পারি। তাহলে তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই সেই সঙ্গে হাসি খুশি থেকো।